হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে গোসল দেওয়ার সময় নবীকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার শরীরের ভিতরে যে কালো কালো দাগগুলো দেখা যায়, এই দাগগুলো কিসের দাগ? হে আল্লাহর রাসূল, এই দাগগুলো কিসের দাগ? আপনার কি কোনো বসন্ত রোগ হয়েছিল নাকি? আল্লাহর নবী বলেছেন, হে আয়েশা, আমার কখনো কোনো বসন্ত রোগ হয়নি, আমার শরীরের মধ্যে কখনো মশা মাছিও পড়ে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নবীজি, যদি আপনার বসন্ত রোগ না হয়ে থাকে, আপনার পিঠের মধ্যে শরীরের মধ্যে যে কালো কালো দাগগুলো দেখা যায়, তাহলে এই দাগগুলো কিসের? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, এটা হলো আমার সেই দাগ। কালিমার দাওয়াত দিতে যখন আমি তায়েফের জমিনে গেলাম, তায়েফের যুবকরা আমার দিকে পাথর নিক্ষেপ করেছিল। যেমনই ভাবে বৃষ্টি হয়, এই বৃষ্টি হওয়ার মতো পাথর আমার শরীরের ভিতরে হয়েছে। আমি বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যাই। ওই সময়ের ভিতরে যে পাথরের আঘাতগুলো আমাকে লেগেছে, এই আঘাতগুলো আমার শরীরের মধ্যে ঘাতে পরিণত হয়েছে, আর ওই ঘাটা শুকনো হয়েছে, শুকিয়েছে। যে কালো কালো দাগগুলো তুমি দেখতে পাও, সেই ঘাগুলো শুকিয়েছে, সেই দাগগুলো হয়েছে। আমার আপনার নবী কত না কষ্ট করে ইসলামের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা করা হবে পবিত্র কোরআনুল কারীমের সূরা হাক্কা। কোন সূরা? সূরা হাক্কা, আয়াত নাম্বার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। কত নম্বর আয়াত বললাম? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। ইনশাআল্লাহ এর উপর আলোচনা করে আমি শেষ করব।